স্যার, ও আমার ফ্রেন্ড, তাই নিয়ে এসেছি।
ইফাজ হালকা হেসে বলল,
গুড।
তারপর সে মীরার দিকে তাকিয়ে বলল,
কি নাম তোমার?
মীরা কণ্ঠস্বর কঠোর করে বলল,
হানি।
খুব সুন্দর নাম। লাঞ্চ টাইম হয়ে গেছে, সবাই চলে এসো।
ইফাজের পিছু পিছু ঈশানও চলে গেল। মীরাকে এখানে দেখে ঈশান অবাক হলেও কিছু বলল না। মেয়েদের ব্যাপারে কিছু জানতে সে আগ্রহী নয়। মীরা ইফাজ আর ঈশানের যাওয়ার পানে তাকিয়ে রইল। সাবরিন মীরাকে ঠেলা দিয়ে বলল,
তোমার নামটা বললে না কেন মীরা?
সাবরিনের প্রশ্নের জবাব দিল না মীরা, উল্টে সে বলল,
ওই লোকটা কে সাবরিন?
উনি হলেন আমাদের কোম্পানির ওনার ইফাজ খান। কিন্তু তুমি হঠাৎ এরকম হয়ে গেলে কেন? কি হয়েছে তোমার?
এবারও মীরা কোনো কথা বলল না, শুধু বলল,
তোমার বসের বাড়ির ঠিকানা আমার চাই সাবরিন, তাড়াতাড়ি আমাকে সেন্ড করো।
বলেই মীরা হনহনিয়ে চলে গেল। সাবরিন বোকার মতো মীরার দিকে তাকিয়ে রইল। হঠাৎ করে মীরার কি হলো তা সাবরিন বুঝতে পারছে না। সাদা আর আসমানি রঙের মিশ্রণে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে মীরা। বাড়িটা বিশাল বড়, রাস্তা থেকে বাড়ির অর্ধেকটাই দেখা যায়। ছোট ভেনিস শহর যেন এই বাড়িটার সৌন্দর্যে বিমোহিত। আশেপাশে রাস্তা ফাঁকা, মানুষের যাতায়াত নেই বললেই চলে। মানুষ থাকবেই বা কি করে, এখন তো সকাল। যদিও এখানকার মানুষ হাঁটতে বের হয় সকালে, কিন্তু সেজন্য আলাদা পার্ক আছে। মীরা রাস্তায় দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, এটাই ইফাজের বাড়ি। গতকাল ট্যুর থেকে এসেই সাবরিন মীরাকে ইফাজের বাড়ির ঠিকানা সেন্ড করে। মীরা দেরি না করেই আজকে এসেছে, কারণ আজকে নাকি ইফাজ বাড়িতেই থাকবে। তাই সকাল সকাল মীরা এখানে এসে পড়েছে। কিন্তু মীরা ভাবছে ওকে ভেতরে ঢুকতে দেবে তো? কড়া সিকিউরিটির গার্ডের ব্যবস্থা রয়েছে এই বাড়িতে, সেখানে বিনা পরিচয়ে মীরাকে কি বাড়িতে ঢুকতে দেবে? মীরা আজকে বাঙালি সাজে আসেনি, ওয়েস্টার্ন ড্রেস পরে এসেছে। হাঁটু পর্যন্ত টপসের সাথে জিন্স আর গলায় স্কার্ফ ঝোলানো। চোখে সে কালো সানগ্লাস এঁটেছে। কালো খয়েরি রঙের টপসটা বেশ মানিয়েছে মীরাকে, পুরোই কিলার লুক। কাঁধে তার মাঝারি সাইজের ব্যাগ। মীরা ধীর পায়ে গেটের দিকে এগিয়ে গেল। একজন সিকিউরিটি গার্ড তাকে জিজ্ঞেস করল,
Who are you?
এদিক ওদিক তাকিয়ে ওর শুষ্ক ঠোঁটজোড়া জিহ্বা দিয়ে ভিজিয়ে বলল,
I would like to meet Ifaz Khan.
কিন্তু গার্ড মীরাকে ভেতরে ঢুকতে দিল না, কারণ মীরা তার পরিচয় ঠিকমতো দিতেই পারেনি।
মীরা বারবার রিকোয়েস্ট করতে লাগলো, কিন্তু গার্ড তাকে ভেতরে যেতে দিতে নারাজ। এমন সময় কেউ পেছন থেকে বলে উঠল।
What happened?
Meera পেছনে তাকিয়ে দেখল ঈশান দাঁড়িয়ে আছে, পরনে তার জগিং পোশাক। ঈশানকে দেখে মীরার চোয়াল শক্ত হয়ে এলো। অনেক কষ্টে মীরা নিজের রাগ কন্ট্রোল করল, তবে সে এবার ঈশানকে ভয় পেল না, উল্টে ঈশানের মুখোমুখি হয়ে দাঁড়ায়। চোখ থেকে সানগ্লাস নামিয়ে ঈশানের চোখে চোখ রাখল। এতেই ঈশানের মেজাজ বিগড়ে গেল। ওর চোখে চোখ রাখার সাহস হলো কিভাবে এই মেয়েটার? তবে বাড়ির সামনে বলে ঈশান কোনো সিন ক্রিয়েট করলো না। মীরা তার সানগ্লাস ব্যাগে ঢুকিয়ে ঈশানের দিকে তাকিয়ে বলল।
I want to meet your father.
Ishan গরম চোখে মীরার দিকে তাকিয়ে বলল।
What's your problem? Are you following me?
Meera ফিক করে হেসে ফেলল, তারপর খাঁটি বাংলাতেই বলল।
বাঙালি সব গায়ে থেকে মুছে ফেলার সাথে সাথে কি বাংলা ভাষা ভুলে গেছেন মিস্টার ঈশান খান? আমাকে লন্ডনের মেয়ে ভাবলে খুব বড় ভুল করছেন। আপনাকে ফলো করার কোনো প্রশ্নই আসে না।
ঈশান এবার বাংলাতেই উত্তর দিল।
তোমার সাহস দেখে আমি দিন দিন অবাক হচ্ছি। এর পরিণাম কি হতে পারে তা তুমি ভেবে দেখেছো?
কার পরিণতি কি হবে তা তো সময় বলবে মিস্টার ঈশান।
মীরার তেজ জড়িত কণ্ঠে ঈশানের আরো রাগ হলো, বলল।
কেন এসেছো এখানে? আর আমার আব্বুর সাথে কেন দেখা করতে চাও?
মীরা দুহাত ভাঁজ করে দাঁড়িয়ে বলল।
কিছু হিসেব নিকেশ আছে আপনার বাবার সাথে, সেটাই করতে এসেছি।
ঈশান বুঝল না যে কি হিসেব করবে মীরা। মীরা আবার বলল।
আমরা কি যেতে পারি?
ঈশান স্বর নিচু করে বলল।
শিওর।
ঈশান বাড়ির ভিতরে ঢুকল। মীরা তার পিছু পিছু বাড়ির ভিতরে ঢুকল। বাড়ির প্রাঙ্গণে বড় করে বাগান করা হয়েছে। নাম না জানা ফুল গাছে ভরপুর সেখানে। একজন মালি গাছগুলোকে পানি দিচ্ছে। পানির পরশ পেয়ে রঙিন ফুলগুলো চিকচিক করছে। মীরার আপাতত এসব দেখার ইচ্ছে নেই। সে ঈশানের পিছু পিছু হেঁটে চলছে। বাড়িতে ঢুকতেই বিশাল বড় ড্রয়িং রুমে এলো মীরা। চারিদিকে চোখ বোলাই সে। দামি দামি সব আসবাবপত্র দিয়ে ড্রয়িং রুম সাজানো, সব কিছুতেই আভিজাত্যের ছোঁয়া। ইফাজ ডাইনিং এ বসে আছে। আজও সে ঈশানের সাথে জগিং এ যায়নি। ইফাজের বাবা জাফর খান আর মা রেহানা বেগমও বসে আছে। তারা ঈশানের জন্য অপেক্ষা করছে। ঈশান আর মীরাকে একসাথে দেখে ইফাজ বলে উঠল।
তোর সাথে এই মেয়েটা কে ঈশান?
মীরা মনে মনে তাচ্ছিল্য করে হাসল। কালকে দেখলো আর আজই ভুলে গেল, তাহলে তো পিহুকে সে কবেই ভুলে গেছে। ঈশান ওর দাদুর পাশে বসতে বসতে বলল।
তোমার সাথে মিট করতে এসেছে।
ইফাজ মীরার দিকে তাকিয়ে বলল।
তুমি আমার সাথে মিট করতে এসেছো কেন?
মীরা মুখে হাসি ফুটিয়ে বলল।
আগে আপনারা খেয়ে নিন, তারপর সব বলবো। সতেরো বছরের হিসাব তো একটু দেরি লাগবে, তাই ব্রেকফাস্ট সেরে নিন।
মীরার কথা শুনে ইফাস অবাক হলো। সতেরো বছরের হিসেব মানে? কিন্তু ইফাস কিছু বলার আগেই মীরা সোফায় বসে একটা ম্যাগাজিন হাতে নিল। ইফাস আর কিচ্ছু বলল না, খাওয়াই মন দিল। ব্রেকফাস্ট শেষ হতেই ইফাস উঠে মীরার কাছে গেল। মীরা সৌজন্যমূলক হাসি দিয়ে বলল,
আপনার বাড়ির সবাইকে লাগবে, হিসাবটা সবার সাথেই।
ইফাস দফায় দফায় অবাক হচ্ছে মীরার কথা শুনে। মেয়েটা কি হিসেব করবে? জাফর খান ও রেহিনা বেগমও এসে সোফায় বসেছে। ঈশান মীরার কথা পাত্তা না দিয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠতে লাগলো, কিন্তু তখনই মীরা জোরে ডেকে উঠল,
মিস্টার ঈশান খান, আপনি নিশ্চয়ই আমার কথা শুনেছেন। এক কথা আমি দুইবার বলতে পছন্দ করি না। যদি এখানে আসুন তো ভালো হবে।
মীরার কথা শুনে রাগে ঈশান কেঁপে উঠল, কিন্তু ইফাস সামনে থাকায় কিছু বলল না। সোজা এসে মীরার সামনে দাঁড়ালো। মীরা হাতের ম্যাগাজিন টেবিলের উপর রেখে বলল,
তো শুরু করা যাক।
মীরা ওর সামনে বসা জাফর খান আর রেহিনা বেগমের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, আপনাদের বিয়ের কত বছর হলো? অন্তত ফিফটি ইয়ার্স এর বেশি হবে তো?
রেহিনা বেগম মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ, তা তো হবেই।
গুড, আপনাদের তো হাফ সেঞ্চুরি হয়ে গেছে। তাহলে আপনার নিজের ছেলেকে দিয়ে কেন তেরো বছর সংসার করালেন? অন্তত পঁচিশ বছর হওয়া উচিত ছিল, যেখানে তার বিয়ের প্রায় উনত্রিশ বছর পেরিয়ে গেছে।
মীরার কথা শুনে উপস্থিত সবাই অবাক। কি বলছে এসব? রেহিনা বেগম বলল,
কি বলতে চাও তুমি?
খুব সিম্পল, মানুষ মৃত্যুর আগে পাপ মোচন করার চেষ্টা করে, কিন্তু আপনারা তো এখনো করছেন না কেন বলুন তো? মানে আপনাদের যা বয়স, পরপারে যাওয়ার ঘন্টি তো বাজতে চলেছে।
মীরার এহেন কথায় ঈশান রেগে যায়, উঠে দাঁড়িয়ে গিয়ে বলে,
How dare you! আমার সামনে বসে তুমি আমার বাবা মায়ের মৃত্যু কামনা করছো কোন সাহসে?
ঈশান ইফাসের দিকে এগিয়ে এসে বলল,
এই মেয়েটাকে বের করে দাও, ও এভাবেই কথা বলে, ন্যূনতম ম্যানার্সও নেই।
মীরা উঠে দাঁড়িয়ে বলল,
আমি আপনাদের বাড়িতে বেড়াতে আসিনি, আর আমার কাজ হলে আমি নিজেই চলে যাব, আপনাকে বের করে দিতে হবে না।
মীরা নিচের ব্যাগ থেকে চিঠি তিনটে আর ডায়েরিটা বের করে পড়ল।
আমি একজন স্পেশাল পিয়ন, অনেক দূর থেকে আপনাদের পার্সেল দিতে এসেছি।
মীরা ঈশানের দিকে এগিয়ে গেল, তারপর একটা চিঠি ঈশানের হাতে দিয়ে বলল,
এতে আপনার সতেরো বছরের হিসাব আছে, পড়ে দেখবেন কোনো ভুল আছে কিনা।
ঈশান হাতের চিঠির দিকে তাকালো, তারপর আবার মীরার দিকে। মীরা ততক্ষণে ইফাসের সামনে গিয়ে দাঁড়িয়েছে। ইফাসের হাতে চিঠি আর ডায়েরিটা দিয়ে বলল,
আপনার হিসাবটা অনেক বড়, তাই একটু সময় নিয়ে পড়বেন। সতেরো বছর আগের মতো ভুল করবেন না যেন।
ইফাস ভ্রু কুঁচকে মীরার দিকে তাকালো। এতক্ষণে সে মীরাকে চিনতে পেরেছে। কালকে তো মীরা লং ফ্রক পরেছিল, কিন্তু আজকে ওয়েস্টার্ন ড্রেস পরায় ইফাস চট করে মীরাকে চিনতে পারেনি। ইফাস বলল,
তুমি কালকে সে মেয়েটা না, কি যে নাম? হুম, হানি।
মীরা শব্দ করে হেসে উঠে বলল,
<laughs> যাক, তাহলে চিনতে পেরেছেন। জিনিয়া আমাকে ভালোবেসে হানে বলে ডাকে, কিন্তু আমার নাম হানে নয়, আমি মীরা, মিলন এবং পুষ্পার মেয়ে নীলা।
ইফাস এক ধ্যানে মীরার দিকে তাকিয়ে রইল। এই মেয়েটা মীরা? ওর যেন বিশ্বাস হচ্ছে না। মীরা নামটা শুনে ঈশানও চমকালো, একটু না অনেকটা। এতদিনে সে মীরার দিকে ভালো করে তাকায়নি পর্যন্ত, কিন্তু এখন তাকালো। ভালো করে মীরাকে দেখতে লাগলো সে। সেই ছোট্ট মীরা কত বড় হয়ে গেছে। ঈশান ভাবতে লাগলো, আচ্ছা আজও কি মীরা একটুতেই অভিমান করে, কেঁদে ভাসিয়ে দেয়, নাকি সে বদলে গেছে? ঈশান এতক্ষণ রেগে থাকলেও এখন ওর রাগ সব পানি হয়ে গেছে। মনের মধ্যে শান্তি অনুভব করছে। এই মীরাকে একটিবার দেখার জন্যই তো ঈশান বাংলাদেশে যেতে চেয়েছিল, অথচ মীরা নিজে এসেই তাকে ধরা দিয়েছে। ঈশান অস্ফুট স্বরে বলল,
মীরা।
বাকিটুকু মীরা বলতে দিল না, হাত উঁচু করে ঈশানকে থামিয়ে দিল। কিন্তু মীরা একবারের জন্য ঈশানের দিকে তাকালো না, তার চোখ এখনো ইফাজের দিকে। তারপর বড় একটা শ্বাস ফেলে বলল,
আমার কাজ শেষ,
মীরা তার ব্যাগে কাঁধে নিয়ে ঈশানের দিকে তাকিয়ে বলল,
আমাকে বের করে দিতে হবে না, চলে যাচ্ছি।
মীরা পা বাড়াতেই ঈশান আবার ডেকে উঠল।
মীরা।
মীরা থমকে দাঁড়ায়। ঈশান জলদি করে মীরার সামনে গিয়ে দাঁড়ালো। এতক্ষণ নিজেকে সামলে রাখলেও এখন মীরা তার রাগ কন্ট্রোলে আনতে পারছে না, তবুও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঈশান বিমোহিত চোখে মীরার দিকে তাকিয়ে বলল,
তুই মীরা? আর আমি তোকে চিনতে পারলাম না। উফ মীরা তুই।
মীরা ঈশানকে থামিয়ে দিয়ে বলল,
আমার দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য সরি। ও আরেকটা জিনিস দিতে ভুলে গেছি,
মীরা তখন ব্যাগ থেকে ঈশানের দেওয়া টেডিটা বের করে ওর হাতে দিয়ে বলল,
এটা আপনি ফেলে এসেছিলেন, এত দামি গিফট যাত্রার হাতে মানায় না, তাই ফেরত দিলাম। আসি।
মীরা যেতে উদ্যত হতে আবার ঈশান বলল,
মীরা দাঁড়া।
মীরা ইফাজকে উদ্দেশ্য করে বলল,
মিস্টার ইফাজ খান, আপনার ছেলেকে একটু সামলান।
মীরা দ্রুত পায়ে বেরিয়ে গেল। ঈশান থ হয়ে মীরার যাওয়ার পানে তাকিয়ে রইল। মীরা বের হয়ে যাওয়ার পর ঈশান টেডিটার দিকে তাকালো। এটা তো সেই টেডি বিয়ার যেটা সে মীরাকে দিয়ে এসেছিল, কিন্তু মীরা এসব দিতে লন্ডন এসেছে, কিন্তু কেন? ঈশানের কাছে সবটা গোলমাল লাগছে। মীরা বাড়িতে ফিরে এসেছে, রাগে তার শরীর কাঁপছে। ইচ্ছে করছিল আরো কতগুলো কথা শুনিয়ে দিতে, কিন্তু পিহু ওকে বারবার করে বারণ করেছে যাতে ও ঝামেলা না করে, তাই মীরা চুপ করেছিল। জিনিয়া বাড়িতে নেই, কোথায় গেছে কে জানে। মীরা নিজের রুমে গিয়ে বাথরুমে ঢুকে গেল। এই সকালবেলা সে লম্বা শাওয়ার নিয়ে বের হলো। একটা কুর্তি পরে চুল মুছতে লাগলো। চুল মুছতে মুছতে মোহিতকে ফোন করলো সে। মোহিত ফোন রিসিভ করে বলল,
হ্যালো বউ, কেমন আছো? কি করছো? কি খাইছো?
মীরার মেজাজ খারাপ হয়ে গেল। ঝাঁঝালো গলায় বলল,
বেশি পক পক করবি না, আমি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরছি। আঙ্কেল আর আন্টিকে বলে দিস, মণিমাকে কিছু বলবি না, সারপ্রাইজ দেব মণিমাকে।
মুহিত অবাক হয়ে বলল,
কি, তুমি ওদের পেয়ে গেছো?
হুম, আর আমার কাজ শেষ, তাই ফিরবো।
ঈশান ভাইয়াকে দেখেছো?
মীরা ছোট করে বলল,
হুম,
খুব সুন্দর দেখতে, বিদেশিদের মতো।
মীরা এবার রাগ নিয়ে বলল,
বিদেশি বাদরদের মতো দেখতে। তুই এত কিছু জেনে কি করবি?
না, তুমি যদি আবার প্রেমে পড়ে যাও, প্লিজ প্রেমে পড়ো না, তাহলে আমার কি হবে? বিরহের একটা গান গাই, হ্যাঁ?
এই থাম থাম, এখন আমি তোর সাথে মজা করার মুডে নেই, রাখছি।
মীরা ফোন কেটে দিতেই কলিং বিলের শব্দ আসতে লাগলো। মীরা তাচ্ছিল্যের হাসি দিল, কারণ ও বেশ বুঝেছে যে কে এসেছে। কিন্তু মীরা দরজা খুলল না। পুরো রেডি হয়ে সে দরজা খোলে। মীরার ভাবনাই ঠিক, স্বয়ং ইফাজ আর ঈশান ওর সামনে দাঁড়িয়ে। মীরা চিন্তিত ভঙ্গিমা করে বলল,
এ কি, আপনারা এত তাড়াতাড়ি? সতেরো বছরের হিসাব কি শেষ? কোথাও কোনো ভুল হয়নি তো?
মীরা ইফাসের দিকে তাকিয়ে রইল তার জবাব শোনার জন্য। ইফাসকে দেখে তার মোটেও ঠিক লাগছে না, ভীষণ চিন্তিত আর ব্যতিব্যস্ত দেখাচ্ছে। মুখের অবস্থাও ভালো নয়। মীরা ঈশানের দিকে একবারও তাকালো না। সে ইফাসের দিকে তাকিয়ে আছে। ইফাস কিছু বলার চেষ্টা চালাচ্ছে, কিন্তু বলতে তার কষ্ট হচ্ছে। অনেক চেষ্টা করে ইফাস মুখ খুলল।
মীরা, আমি
আপনাদের কথা শোনার কোনো ইচ্ছা আমার নেই। আমি এখন বের হব, আপনারা আসতে পারেন।
মীরা বের হয়ে দরজা আটকিয়ে রাস্তার দিকে হাঁটা ধরল। পেছন থেকে ইফাস বলল,
মীরা দাঁড়াও, পিহু কোথায়? মীরা,
ইফাসের মুখে পিহুর নাম শুনে মীরা দাঁড়িয়ে পড়ল। ঘুরে ইফাসের দিকে তাকিয়ে বলল,
আপনার মুখে ওই নামটা শোভা পায় না মিস্টার ইফাজ খান।
ইফাস দু কদম এগিয়ে মীরার সামনে গিয়ে বলে।
আমি পিহুর সাথে দেখা করতে চাই। মীরা, প্লিজ আমাকে বলো পিহু কোথায়?
মীরা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
হঠাৎ এত বছর পর কেন দেখা করবেন? হ্যাঁ, তাছাড়া ওই চিঠির কথাগুলো আপনার বিশ্বাস হলো কেন? সেদিন তো মণিমায়ের কোনো কথাই শোনেননি, তাহলে আজ কেন সামান্য চিঠির কথা বিশ্বাস করছেন? লেখাগুলো তো মিথ্যে হতে পারে।
মীরা, আমার অনেক ভুল হয়ে গেছে সত্যি। সেদিন আমার পিহুর কথাগুলো শোনার দরকার ছিল। আমি পিহুর সাথে দেখা করতে চাই, আমি ওর কাছে ক্ষমা চাইব।
মীরা এবার শব্দ করে হেসে উঠল। ঈশান আর ইফাস দুজনেই মীরার দিকে তাকিয়ে রইল। মীরার এই হাসির আড়ালে যে একরাশ অভিমান আর ঘৃণা রয়েছে তা বুঝতে ওদের বেগ পেতে হলো না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা হাসির পিছনে কষ্ট লুকিয়ে রাখে, কিন্তু সেই বলা না পর্যন্ত কেউ সেই কষ্ট উপলব্ধি করতে পারে না।
কিন্তু যে হাসির আড়ালে রাগ আর অভিমান থাকে তা সহজেই বোঝা যায়। বিশেষ করে তার কাছের মানুষেরা সহজেই তা ধরতে পারে। মীরার ক্ষেত্রেও তাই হয়েছে। ঈশান তা বেশ বুঝতে পেরেছে। মীরার চোখে যে সে ঘৃণা দেখতে পাচ্ছে। ঈশান মীরার দিকে তাকিয়ে বলল।
মীরা, আমি আর আব্বু।
মীরা রাগ মিশ্রিত কণ্ঠে বলল।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
মীরা, আমার কথাটা তো একবার শোন।
কি শুনবো আপনার কথা? সেদিন আপনারা আমার মণিমায়ের কথা শুনেছিলেন? তার কথা বোঝার চেষ্টা করেছিলেন? উল্টো তাকে ছুঁড়ে ফেলে চলে এসেছিলেন। অথচ সেদিন মণিমায়ের সবচেয়ে বেশি দরকার আপনাকে ছিল মিস্টার ইফাজ খান।
কথাটা মীরা ইফাসের দিকে তাকিয়ে বলল, তারপর ইফাসের দিকে এগিয়ে গিয়ে বলল।
সেদিন মণিমা আপনাকে পাশে চেয়েছিল। ঘৃণা ব্যক্তি তার হাত থেকে বাঁচতে তো আপনার প্রয়োজন ছিল, কিন্তু আপনি তাকে ফেলে এসেছেন, ডিভোর্স পেপার পাঠিয়েছেন। একটা বার কি ভেবে দেখেছিলেন যে মানুষটা থাকবে কিভাবে? ভাবেননি আপনি? সেদিন প্রশ্নের ঝুলি তার উপর চাপিয়ে চলে এসেছিলেন, কিন্তু এবারও প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেননি। প্রশ্নের সমাধান তো উত্তর হয়, তাহলে আপনি কেন উত্তর জানার অপেক্ষা করেননি? আর আজ কেন একটা সামান্য চিঠিকে বিশ্বাস করছেন? ডিভোর্সের এত বছর পর হঠাৎ কি হলো আপনার?
ইফাসের চোখ ভিজে গেছে, কিন্তু কাঁদতে পারছে না। কাদার শক্তি যে হারিয়ে ফেলেছে সে। সে মীরাকে কিছু বলতে গেলে মীরা তাকে থামিয়ে বলল।
আমি আপনাকে অনেক প্রশ্ন করে ফেলেছি, কিন্তু একটারও উত্তর আমি শুনতে চাই না, যেমন ভাবে আপনি শোনেননি।
মীরা হাঁপাচ্ছে, তারও কষ্ট হচ্ছে পিহুর জন্য। এত বছর পর আবার পুরনো ঘা তাজা হয়েছে, কষ্ট তো হবেই। ঈশান তার বাবার দিকে তাকালো। ঈশানেরও এবার কষ্ট হচ্ছে। মীরা ভাবছে ইফাস হয়তো এত বছর স্বাচ্ছন্দ্যে কাটিয়েছে, কিন্তু ঈশান জানে তার বাবা সতেরো বছর কিভাবে কাটিয়েছে। ঈশান মীরার দিকে এগিয়ে এসে বলল।
মীরা, সত্যি আমাদের ভুল হয়েছে। আমরা আম্মুর কাছে।
আম্মু কাকে বলছেন? তাকে তো আপনি ঘৃণা করেন, তাহলে কেন আম্মু বলছেন?
ঈশান অনুনয় করে বলল।
আমাকে লাস্ট একটা সুযোগ দে মীরা।
আপনি সেদিন কি করেছিলেন? খুব তো বলেছিলেন যে তখন আপনি বড় হয়ে গিয়েছেন, সব বোঝেন, কিন্তু এটা বোঝেননি যে আপনার মাকে একটা সুযোগ দেওয়া চাই কিনা। একবারও ভাবেননি যে মা আপনাকে ছাড়া থাকবে কিভাবে। আমি ছিলাম বলে মণিমা আমাকে আঁকড়ে ধরে বেঁচেছিলেন। যদি আমি না থাকতাম তাহলে মানুষটা এতদিন মরে যেত। বছরের পর বছর তাকে কষ্ট পেতে দেখেছি, আমার চোখের আড়ালে কাঁদতে দেখেছি, কিন্তু সে শত চেষ্টা করেও আমার চোখের আড়ালে তার কষ্টগুলো লুকিয়ে রাখতে পারত না। নদীতে যেমন কচুরিপানা ভাসে, তেমনি মণিমায়ের কষ্টগুলো তার চোখে ভাসে। সেটা দেখা বা বোঝার ক্ষমতা আপনার না থাকলেও আমার আছে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোমার সবচাইতে ঘৃণিত ব্যক্তিকে, নিঃসন্দেহে আমি বলবো ইফাজ খান আর ঈশান খান। সতেরো বছর ধরে তাদের আমি ঘৃণা করেই আসছি।
মীরা, একবার তো।
বলতে বলতে ঈশান মীরার দিকে এগিয়ে আসতেই মীরা বলল।
আমার কাছে আসার চেষ্টা করবেন না ঈশান খান, আমি আপনাকে ঘৃণা করি, সাথে আপনার বাবাকেও। আপনাদের জন্য আমার মণিমা আজ মৃত্যুর দোরগোড়ায়, তবে এখন ভালো থাকলেও কতদিন ভালো থাকবে তা জানি না।
ইফাস উদ্গ্রীব হয়ে বলল।
পিহুর কি হয়েছে মীরা? আমি যাব পিহুর কাছে।
আজ যাওয়ার দরকার নেই। এখন এসব ভাবছেন কেন? এই ভাবনাটা যদি ডিভোর্স লেটার পাঠানোর সময় ভাবতেন তাহলে তা কাজে লাগতো।
ইফাস এবার অবাক হলো, মীরা বারবার এসব বলছে কেন? ইফাস তো পিহুকে ডিভোর্স পেপার পাঠায়নি, তাহলে? সে বলল।
আমি পিহুকে ডিভোর্স পেপার পাঠাইনি, পিহু নিজে ডিভোর্স পেপার পাঠিয়েছিল আমাকে।
মণিমা আপনাকে ডিভোর্স পেপার পাঠায়নি, আপনি পাঠিয়েছিলেন।
ইফাস জোর গলায় বলল।
আমি পাঠাইনি। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো আমার কোথাও ভুল হচ্ছে, পিহুকে হয়তো আমি ভুল বুঝেছি। কিন্তু যখন পিহুর পাঠানো ডিভোর্স পেপার পেলাম তখন ভেবেছিলাম যে পিহু সত্যি আমার সাথে থাকতে চায় না, সেজন্য আমি পেপারে সাইন করেছিলাম।
সেটা যদি সত্যি হয় তাহলে চলে আসার পরের দিন কেন লন্ডন চলে এসেছিলেন?
আমরা তার সাত দিন পর লন্ডনে চলে এসেছিলাম মীরা, তারপরের দিন না।
ইফাসের কথা শুনে মীরা একটু অবাক হলো, তারপর বলল।
তার পরের দিন যে মণিমা আপনার বাড়িতে গিয়েছিল আপনাকে সবটা জানাতে, সেদিন তাকে বাড়ির ভেতরে ঢুকতে দিলেন না কেন? এটাও কি আপনার না জানা? আর কত নাটক করবেন? এসবে আমি অভ্যস্ত, আমাকে কিছু বোঝানোর চেষ্টা করবেন না।
এবার ঈশান বলল।
আব্বু সত্যি কিছু জানে না মীরা। আম্মু আসার কথা যদি জানতো তাহলে আব্বু ঠিকই আম্মুর সাথে দেখা করতো।
মীরা কটাক্ষ করে বলল।
বাবার হয়ে আর সাফাই গাইতে হবে না। অবশ্য আপনার থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। যদি সত্যি আপনারা কিছু না জানতেন তাহলে জিজ্ঞেস করুন জাফর খানকে, তিনি অবশ্যই সত্যিটা জানতেন। আমার থেকে আর কিছু জানতে চাইবেন না, আমি উত্তর দিতে বাধ্য নই। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
মীরা রাস্তা বরাবর হাঁটতে শুরু করলো। ইফাস এখনো দাঁড়িয়ে আছে। মীরার বলা কথাগুলো সব গুলিয়ে যাচ্ছে তার।